আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব যে বন্যার্তদের আপনি কিভাবে সাহায্য করতে পারেন। বন্যার্তদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমি আমি নগদের মাধ্যমে আমি কিছু টাকা ডোনেশন করতে চাই, তো সেটা আমি কিভাবে করব তাই আমি আজকে দেখাবো। তো প্রথমে যে কাজটি করতে হবে, নগদ অ্যাপসে ঢুকতে হবে। নগদ অ্যাপসে ঢোকার পরে এরপর আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন লিখে সার্চ করব, সুন্নাহ ফাউন্ডেশন। তো এখানে যাওয়ার পরে আমি যেমন একশত টাকা আমি দেব, যেমন আমি একশত টাকা দিলাম। এখন আমি রেফারেন্স হিসাবে এখানে দিলাম ফর ফ্ল্যাট, ফর এখানে বাংলায় লিখে দিলাম বন্যার্তদের জন্য, বন্যার্তদের জন্য। আমি এখন আমি আমার পিনকোডটা দেব। আমি কি করলাম, আমি প্রথম বিকাশ অ্যাপসে সরি নগদ অ্যাপসে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমি ওখানে আস-সুন্নাহ ফাউন্ডেশন আমি সার্চ করলাম। এরপর আমি আমার পরিমাণ টাকা দিলাম, যা ধরুন আমি একশো টাকা দিলাম। এবার আমি রেফারেন্স হিসাবে বন্যার্তদের জন্য লিখে দিলাম। এখন আমি আমার পিন নাম্বার দিয়ে ওকে দিয়ে দিলাম। তাহলে আমার কী হলো, আস-সুন্নাহ ফাউন্ডেশনে আমার একশত টাকা ডোনেশন হয়ে গেল। তো এটা এভাবেই এই ডোনেশনটি করা যায়। তাহলে ওখানে যখন ডোনেশনটি করা হবে, আশা করি টাকাটা পরিপূর্ণ ওনাদের মাধ্যমে আমরা বন্যার্তদের দিতে পারবো। আমি দিয়ে দিলাম ইনশাআল্লাহ। তো এভাবেই যে পেমেন্ট পেমেন্ট সফল হয়েছে। ট্রানজ্যাকশন আইডি এবং পরিমাণ আমার খরচ।